ফুল ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনে প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে চান, আপনাদের জন্য বেস্ট একটি অ্যাপ হচ্ছে শপবেইজ রিসেলার প্লেস। এখান থেকে দেখুন আমি আমার শপবেইজ রিসেলার প্লেস যে অ্যাপটা আছে এখানে চলে আসলাম। এখানে আসার পরে দেখেন এই যে প্রোডাক্ট নামে একটা অপশন আছে, এই যে প্রোডাক্ট, আমি এখানে ক্লিক করব। এখানে দেখেন ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক, সকল ধরনের পোশাক আপনি পাইকারি বা হোলসেল মূল্যে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলোকে রিসেলিং করে আপনি ঘরে বসে মাসে 10 থেকে 20 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো দেখেন আমাদের প্রোডাক্টগুলো কি সুন্দর করে আপনার ফেসবুক পোস্টের মতো করে সাজিয়ে রাখা হয়েছে। এখানে যে প্রাইস আছে দেখুন, এই যে এখানে দেখেন এই যে প্রাইসটা 650 টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য। তো আপনারা আমাদের যে অ্যাডমিন প্রাইস থাকে বা পাইকারি মূল্য থাকে, এখান থেকে যত টাকা বাড়িয়ে সেল করবেন সব হলো আপনার প্রফিট। তো দেখেন এই যে মেয়েদের কত সুন্দর একটা আপনার শাড়ি, এটার আপনার পাইকারি মূল্য হচ্ছে 650 টাকা, আর এই প্রোডাক্টটা আপনি বিক্রি করবেন হলো 950 টাকা, তাহলে 300 টাকার মতো আপনার ফ্রিতে প্রফিট হয়ে যাচ্ছে। তো এভাবে আপনার এখানে অসংখ্য প্রোডাক্ট পাবেন, ছেলেদের পোশাক, মেয়েদের পোশাক। এই পোশাকগুলোকে রিসেলিং করে আপনারা ঘরে বসে ইনকাম করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর ড্রেস, সব আপনারা অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্যে পেয়ে যাবেন। তো দেখেন এখান থেকে কত সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনারা এইসব পোশাক ছবিগুলোকে ডাউনলোড করবেন, প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করবেন, ডেসক্রিপশন আছে, পণ্যের বিবরণ বলে এটাকে। এই যে দেখুন এই যে প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করবেন, এখান থেকে ডাউনলোড করার অপশন আছে, এখান থেকে আপনারা প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করবেন। নিচের দিকে দেখুন এই যে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন নামে অপশন আছে, আপনারা ডেসক্রিপশনটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে আপনারা চাইলে ফেসবুক পেজ খুলে আমাদের প্রোডাক্টের ছবিগুলোকে আপনারা পোস্ট করে বুস্ট করার মাধ্যমে আর সেল করে ভালো টাকা প্রফিট করতে পারবেন। তো দেখেন এই যে কত সুন্দর আপনার ছেলেদের একটা পাঞ্জাবি, এই যে দেখুন কত সুন্দর ছেলেদের পাঞ্জাবি, আমাদের অ্যাপসের মধ্যে মাত্র পাইকারি মূল্য 550 টাকা, আর এই প্রোডাক্টটা আপনারা 900 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। যদি 900 টাকা বিক্রি করেন তাহলে দেখবেন আপনার 350 টাকার মতো প্রফিট হয়ে যাইতেছে। তো আলহামদুলিল্লাহ ফ্রি একটা সাইট, এখানে আপনারা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে অনলাইনে সকল প্রোডাক্ট নিয়ে আপনারা রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো যারা আপনারা পার্ট টাইম সময়কে কাজে লাগাতে চান, 1 ঘন্টা 2 ঘন্টার সময়, আপনারা চাইলে আমাদের শপবেইজ রিসেলার প্লেস থেকে প্রোডাক্টের ছবিগুলোকে ডাউনলোড করে ডিসক্রিপশন কপি করে আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করে অর্ডার নিয়ে আসবেন। তো যখন কোনো কাস্টমার কোনো প্রোডাক্ট নিতে যাবে, তো আমাদের যে অ্যাডমিন প্রাইস আছে, তো দেখেন এই যে মেয়েদের কত সুন্দর আপনার 3 পিস, তো দেখেন এটা অ্যাডমিন প্রাইস হচ্ছে 620 টাকা। যখন কোনো কাস্টমার প্রোডাক্ট নিতে যাবে আপনি অ্যাপসের মধ্যে চলে আসবেন, আসার পরে দেখুন এটার প্রাইস কত, এটার প্রাইস হচ্ছে আপনার বিক্রয় মূল্য হচ্ছে 900 টাকা, আর আপনি এটার অ্যাডমিন প্রাইস হচ্ছে 620 টাকা। আপনি যদি 900 টাকা বিক্রি করেন তো দেখবেন এই প্রোডাক্ট থেকে আপনার 280 টাকার মতো প্রফিট চলে আসতেছে। তো আপনার কাজ হচ্ছে অর্ডার প্লেস করে দেওয়া অ্যাপসের মাধ্যমে, আর ডেলিভারি করে দেওয়া, বাকি সব কিছু প্যাকিং করা কোম্পানি অ্যাপসের মাধ্যমে করে দিবে। তো আপনি অর্ডার প্লেস করার পরে আপনার প্রোডাক্টটা দেখবেন যে 2-3 দিনের মধ্যে কাস্টমারের কাছে চলে যাবে। কাস্টমার যখন প্রোডাক্টটা নিবে, আমাদের অ্যাডমিন প্রাইস যেহেতু 620 টাকা আর আপনি প্রোডাক্টটা বিক্রি করবেন 900 টাকা, কোম্পানি আপনাকে 280 টাকা উপরে অ্যাপসের মধ্যে দিয়ে দিবে। তারপরে আপনি বিকাশ নগদের মাধ্যমে আপনার প্রফিটের টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এখানে প্রায় আপনার 2200-র মতো মেম্বার কাজ করতেছে। এই যে দেখুন, এই যে টোটাল আপনার 2243 জন মেম্বার কাজ করতেছে। তো ফ্রি একটা সাইট, ঠিক আছে, এখান থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো টাকা প্রফিট করতেছি। তো পাশাপাশি আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর পরে এরকম 6 সংখ্যার একটা সেলার কোড পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আমার সেলার কোড, এরকম 6 সংখ্যার একটা সেলার কোড পেয়ে যাবেন। এই সেলার কোড দিয়ে যখন আমাদের অ্যাপসের মধ্যে কাউকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করিয়ে দিবেন, তারা যখন আমাদের অ্যাপসের প্রোডাক্টগুলো সেল করবে, কোম্পানি আপনাকে 2 টাকা 3 টাকা 4 টাকা করে প্যাসিভ ইনকাম দিবে। তো দেখেন এই যে গতকালের তারিখটা দেখি, গতকাল 15/9/2024, এখান থেকে আমার মেম্বাররা আপনার 27টা অর্ডার প্লেস করছে, এখান থেকে প্রায় 75 টাকার মতো চলে আসতেছে। তো ফ্রি একটা সাইট, কোনো টাকা পয়সা লাগে না। তো অবশ্যই আপনারা আপনাদের যে সেলার কোড আছে, আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরপরই আমি আপনাকে এরকম 6 সংখ্যা সেলার কোড দিয়ে দিব। এই সেলার কোড দিয়ে ফ্রিতে মেম্বার অ্যাড করবেন, তারা যখন কোনো প্রোডাক্ট সেল করবে, কোম্পানি আপনাকে 2 টাকা 3 টাকা 4 টাকা করে অটো প্যাসিভ ইনকাম দিবে। তো দেখেন আমার মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, আমার কেমন ইনকাম হইতেছে চলেন একটু দেখে নিই। এখান থেকে 3 লাইনে ক্লিক করব। এখান থেকে দেখুন এই যে সেলার ইনফরমেশন নামে একটা অপশন আছে, সেলার ইনফরমেশন, আমি এখান থেকে সেলার ইনফরমেশনের মধ্যে ক্লিক করব। এখান থেকে দেখুন এই যে সেলার অর্ডার নামে একটা অপশন আছে, সেলার অর্ডার, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু এই যে দেখুন, এখানে ক্লিক করার পরে আপনারা সব কিছু দেখতে পারবেন। এই যে অর্ডারগুলো প্রসেসিংয়ে আছে। তো আজকে দেখেন, আজকে সকালবেলা, সকাল প্রায় আপনার 9টা কত বাজে, 9টা 25 বাজে। এই দেন মেম্বাররা প্রোডাক্ট অর্ডার করতেছে। এই যে সোয়েব নামে একজন ভাই প্রোডাক্ট অর্ডার করছে। এখান থেকে দেখেন আমার যে 3 টাকা 3 টাকা 4 টাকা 3 টাকা সব হলো আমার প্যাসিভ ইনকাম। আমার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তারা প্রোডাক্ট সেল করতেছে কোম্পানি। দেখেন এই যে লালগুলো সব হলো আমার প্যাসিভ ইনকাম। এই যে 5 টাকা 8 টাকা 5 টাকা 3 টাকা 3 টাকা 4 টাকা আপনার 3 টাকা সব হলো আমার প্যাসিভ ইনকাম। এই যে দেখুন এই যে বড় বড় অ্যামাউন্ট 8 টাকা 4 টাকা 4 টাকা 4 টাকা। তো ভাই দেখেন আমার এখানে 2200 মেম্বার কাজ করতেছে। আমি যদি প্রতিদিন 1 টাকা করেও ইনকাম পাই একটা প্রোডাক্ট থেকে, প্রতিদিন আমার 2200 টাকা ইনকাম চলে আসতেছে। তো ফ্রি একটা সাইট, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর পরে আমি আপনাকে এই যে 6 সংখ্যার সেলার কোডটা দিয়ে দিব। এই সেলার কোড দিয়ে আপনারা মেম্বার অ্যাড করবেন, তারা যখন কোনো প্রোডাক্ট সেল করবে, কোম্পানি যেরকম আমাকে ইনকাম দিতেছে, এই দেখেন সব হলো আমার ইনকাম 3 টাকা 2 টাকা 2 টাকা 4 টাকা 2 টাকা 2 টাকা 6 টাকা, সব হলো আমার প্যাসিভ ইনকাম। তো এভাবে দেখেন আমার পুরা অর্ডার চলতেছে আপনার 280টা, এই যে দেখেন টোটাল অর্ডার চলতেছে 280টা। আমি যদি 2 টাকা করেও ইনকাম পাই, দেখেন আপনারা কত টাকা ইনকাম হয় আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো ফ্রি একটা সাইট, ঠিক আছে। আপনারা এখান দিয়ে দেখি আমি যদি 2 টাকা করেও ইনকাম পাই একটা প্রোডাক্ট অর্ডার থেকে, তাহলে আমার কত টাকা ইনকাম হয়, 2 গুণ আপনার 280, তো প্রায় আমার 560 টাকার মতো প্রফিট হয়ে যাবে ফ্রি একটা সাইটের মাধ্যমে। তো অবশ্যই আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিজেরা এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্ট রিসেলিং করবেন, ঠিক আছে। প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলোকে বিক্রি করবেন পাইকারি বা হোলসেল মূল্যে। প্রোডাক্ট বিক্রি সেলিং করে আপনারা ইনকাম করবেন। পাশাপাশি অ্যাকাউন্ট করার সাথে সাথেই আমার যত মেম্বার আছে সবাইকে আমি সেলার কোড দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এটা 6 সংখ্যার সেলার কোড, এটা হচ্ছে আমার সেলার কোড। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরপরই আমি আপনাকে 6 সংখ্যার একটা সেলার কোড দিয়ে দিব। আপনার সেলার কোড দিয়ে আমাদের অ্যাপসের মধ্যে ফ্রিতে মেম্বার অ্যাড করাবেন। তারা যখন প্রোডাক্ট সেল করবে কোম্পানি আপনাকে এই যে 2 টাকা 3 টাকা 4 টাকার মতো ইনকাম দিবে। তো আপনার যদি 100 রিসেলিং মেম্বার থাকে, যারা রিসেলিং করে প্রোডাক্ট বিক্রি করে, তো দেখবেন প্রতিদিন আপনার 400-500 টাকার মতো ইনকাম চলে আসবে। এখান থেকে দেখেন আমার যত মেম্বার আছে সবাইকে আমি সেলার কোড দিয়ে দিছি। দেখুন এই দেন সব মেম্বারকে আমি সেলার কোড দিয়ে দিয়েছি। তো অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকেও এরকম সেলার কোড দিয়ে দিব। আপনার সেলার কোড দিয়ে আপনি মেম্বার অ্যাড করাবেন, সেখান থেকে ইনকাম পাবেন। পাশাপাশি আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করলে কোম্পানি আপনাকে 1020 টাকা ক্যাশব্যাক দিবে। তো ফ্রি একটা সাইট, কোনো টাকা পয়সা লাগে না। আপনারা গুগল প্লে স্টোর থেকে আমাদের যে অ্যাপটা আছে শপবেইজ রিসেলার প্লেস অ্যাপটা ডাউনলোড করবেন। এই যে দেখুন, এই যে ফ্রি একটা অ্যাপস শপবেইজ রিসেলার প্লেস, আপনার অ্যাপটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনারা এখানে কাজ শুরু করে দিতে পারবেন। আপনাকে কোনো টাকা পয়সা ইনভেস্টমেন্ট করা লাগবে না। এখান থেকে আপনি আপনার কাস্টমারের জন্য ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন। পাশাপাশি তো প্যাসিভ ইনকাম আছেই। অবশ্যই আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, পুরো কাজটা শিখিয়ে দিব। এখন থেকে ঘরে বসে আপনি আপনার পার্ট টাইম সময়কে কাজে লাগিয়ে ঘরে বসে মাসে 10 থেকে 20 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।